এবার দিনমজুর পরিযায়ী ফেরিওয়ালার ছেলে MBBS পাশ করে সকলকে তাক লাগালো। বাবা আনারুল শেখ পেশায় একজন পরিযায়ী ফেরিওয়ালা। বাবার স্বপ্ন ছিল ছেলে ডাক্তার হবে। সেই স্বপ্ন পূরণ হলো সোমবার, আর সেই খবরেই পরিবারের লোক আনন্দে আত্মহারা। শক্তিপুর থানা সোমপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বলিহারপাড়া গ্রামের দিনমজুর পরিবার থেকে উঠে আসা আনারুল শেখের ছেলে রহমান শেখ MBBS পাশ করে গ্রামের মুখ উজ্জ্বল করলো। আমি পারবো, এই ইচ্ছাশক্তি ছিল তার সম্বল। প্রতিটি ব্যর্থতা তার শিক্ষা। দারিদ্র্যকে হার মানিয়ে সফলতার শিখরে রহমান শেখ আত্মবিশ্বাস হারায়নি। প্রতিবারই নিজেকে বলেছে, আমি পারবই।
আমার আব্বা মায়ের এই সাফল্য, আমার সাফল্যের পেছনে শুধুমাত্র এটাই বলবো যে আমার মা আব্বা যিনি কোনোদিন প্রাইমারি স্কুলে যাননি, তিনি নিজে একটা স্বপ্ন দেখিয়েছেন আমাকে যে নিজের ছেলেকে ডাক্তার করাবেন। মা, আমার মামা, আমার মজামুল স্যার, সমস্ত স্যার, আমি তাদের কাছ থেকে কৃতজ্ঞ এবং আমি তাদের এই যে।
ভবিষ্যতে সে হতে চায় একজন মানবিক ও আদর্শ ডাক্তার, যিনি শুধু চিকিৎসা নয়, ভালোবাসায়ও রোগ সারাবেন। গ্রামের ছেলের এরকম সফলতা দেখে খুশি হয়েছেন অনেকেই। তাই গ্রামের মানুষ তাকে সংবর্ধনাও জানায়। Bureau report, Sky News Bangla.